প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে দেখো 3 নম্বরের শুদ্ধ উত্তরটি নির্ণয় করো। এখানে প্রথমটি আছে মানবসৃষ্ট পরিবেশের একটি উপাদান হচ্ছে গাছপালা, ঘরবাড়ি। এখানে উত্তরটি হবে মানবসৃষ্ট পরিবেশের একটি উপাদান হচ্ছে ঘরবাড়ি। তারপর দেখো জাপান পৃথিবীর ভেতর উল্লেখযোগ্য উদ্যোগ প্রধান কৃষি প্রধান দেশ। এখানে জাপান পৃথিবীর ভিতরে উল্লেখযোগ্য, উত্তরটি হবে উদ্যোগ প্রধান দেশ। তারপর দেখো গ নম্বর, অসমের নদী উপত্যকা অঞ্চলের অধিবাসীদের মুখ্য জীবিকা চাকুরি, কৃষি। এখানে অসমের নদী উপত্যকা অঞ্চলের অধিবাসীদের মুখ্য জীবিকা হচ্ছে কৃষি। তারপর পাহাড়ি অঞ্চলের জনবসতি ঘন কম, উত্তরটি হবে পাহাড়ি অঞ্চলে জনবসতি সর্বদা কম হয়, কম থাকে। তারপরে দেখো কার্বি আংলং উত্তর কাছাড় পার্বত্য জেলার বর্তমান নাম ডিমাহাসাও। উত্তর কাছাড় যে পার্বত্য জেলাটি রয়েছে সেটির নাম হচ্ছে ডিমাসা। তাহলে উত্তরটি হবে উত্তর কাছাড় হবে শুদ্ধ। উত্তর কাছাড়ের বর্তমান নাম হচ্ছে ডিমা হাসাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।